আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখানে কি কি রান্না করলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বোনকে সাহায্য করলাম, আদা, রসুন, জিরা, পেঁয়াজ এসব বেটে বোনকে কাজ হেল্প করলাম। তারপরে আজকে বোন রান্না করবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে মোরগ রান্না করবে, সেজন্য প্রথমে তেল, পেঁয়াজ, মশলা, আদা, রসুন ভালোভাবে দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। তো বোনের বাড়িতে কার কার সৌভাগ্য হয়েছে মোরগ খেতে অবশ্যই জানাতে ভুলবেন না। বলতে বলতে মশলা কষিয়ে নেওয়া হয়ে যাইতেছে। তো কার কার মোরগ পছন্দ অবশ্যই জানাবেন। তারপরে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালোভাবে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে মাংসগুলো দিয়ে দিবে। এবারে মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।